আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে জিনিসটা জানা প্রত্যেকটা মানুষেরই কিন্তু জরুরি। তো আজকে আমি আছি একটা হসপিটালের সামনে, এই হসপিটালটা ঘুরে দেখাবো, সাথে এই জরুরি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আসেন আমার সাথে।
আজকে যে হসপিটালটা দেখছেন এই হসপিটালটাতে আমার ডেলিভারি হবে। আমার বাড়ির পাশে যে হসপিটালটা আছে সবসময় আমি ওখানেই চেক আপ করলেও আজকে যে চেক আপটা করাইতে আসছি সেই চেক আপের জন্য এই হসপিটালটাতেই আমার বেছে নিতে হয়েছে। যত জরুরি এবং ইম্পর্টেন্ট জন্য কোনো চেক আপ থাকে তখনই আমাকে এই হসপিটালটাতে পাঠানো হয়। অনেক অত্যাধুনিক জিনিসপত্র এই হসপিটালটাতে আছে। আমি যেখানে দেখাই সেখানে অনেক কিছুই আসলে টেস্ট করা হয় না, তাই জরুরি বিষয়গুলোতে এখানেই আসা হয়। আজকে যে গেট দিয়ে ঢুকতেছি এই গেট দিয়ে যারা সুস্থ হয় তারাই একমাত্র ঢুকে এবং বের হয়, বাট যারা সুস্থ না হয়ে বের হয় অন্য একটা গেট আছে সেই গেট দিয়ে যায়, এবং যারা অনেক বেশি অসুস্থ তারা ইমার্জেন্সির আর একটা গেট আছে ওই দিক দিয়ে যায়। আমাদের শরীরের কোনো অসুখ বিসুখ হলেই আমরা কিন্তু হসপিটালে দৌড়াতে থাকি। হসপিটাল মানে সকল মানুষের একটা আস্থার জায়গা, যে এখানে গেলেই আমরা হয়তোবা সুস্থ হয়ে যাব, ঠিক না বলেন? আবার অনেকেরই হসপিটাল মানে ভয়, ভয়েরও জায়গা। এই হসপিটালে এসে অনেক মানুষ হাসতে হাসতে চলে যায়, আবার অনেক মানুষ কাঁদতে কাঁদতেও চলে যায়। আজকে আপনাদের শাকিলা আপুর একটা টেস্ট আছে, সেই টেস্টটা অবশ্য অনেক আগে করানো উচিত ছিল, কিন্তু আমার একটু দেরি হয়ে গেল। দেরি হওয়ার অবশ্য কারণ ছিল এক একটা ইন্স্যুরেন্সের এক একটা টাইম দেয় তো। তবে আমেরিকাতে আঠারো উইক থেকে বাইশ উইক এবং পঁচিশ উইকের ভিতরে এই টেস্টটা করানো হয়। আর এই টেস্টটা শুধুমাত্র যারা প্রেগনেন্ট মহিলা তাদেরকে করানো হয়। টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা মায়ের জন্য, একটা বাচ্চার জন্য। এই টেস্টটার মাধ্যম দিয়ে বোঝা যায় যে বাচ্চার কোনো রকমের কোনো সমস্যা আছে কিনা। যদি বাচ্চার কোনো ধরনের সমস্যা গর্ভ অবস্থায় থেকে থাকে তখন ডাক্তাররা সেইটার চিকিৎসা শুরু করে। এটার নাম হলো
আমাদের প্রতিটা মেয়েরই একটা বড় সমস্যা হলো স্ট্রেচ মার্ক পড়া, অর্থাৎ কালো দাগ পড়া। এটা প্রেগনেন্ট অবস্থা শুধু পড়ে তা না, একটু হেলদি শরীর হলে তাদেরও পড়ে, এবং গলায়, হাতে, পায়ে সব জায়গাতে এই দাগটা পড়ে। তো এই দাগটা দূর করার জন্য কাকলি বিজনেস শপ নিয়ে আসছে আইসন beauty anti stretch mark cream. এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের সকল দাগ কিন্তু দূর হয়ে যাবে, আপনারা যে দাগগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত সেইগুলা। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা কাকলি বিজনেস শপে।
হলো অ্যানোমিনিয়া স্ক্যান। এটার যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু আমার আঠারো উইক প্রেগনেন্সিতেই জানতে পারি, ওর দুইটা কিডনিতেই পানি আছে। এরপর থেকে আমরা কিন্তু চিকিৎসা শুরু করি। মাসে মাসে আমরা দেখতাম যে এখন কি অবস্থা তার দুইটা কিডনিতে। আঠারো থেকে পঁচিশ উইকের ভিতরে আপনারা বুঝতে পারবেন এই স্ক্যানের মাধ্যমে যে আপনার বাচ্চার কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা শরীরে। তবে কিছু জিনিস আসে না, যেমন সেই বাচ্চাটা আপনার বোবা হবে কিনা, অন্ধ হবে কিনা, এই জিনিসগুলো কিন্তু স্ক্যান করে জানা যায় না, কারণ আপনারা তো জানেন এগুলো বর্ন হওয়ার পরে মানে জন্মগ্রহণ করার পরে জানা যায়। বাট অন্যান্য জিনিসগুলো কিন্তু আপনারা সহজেই এই স্ক্যানের মাধ্যমে জানতে পারবেন। আমি জানি না বাংলাদেশে এই স্ক্যান করাটা আছে কিনা, যদি থাকে অবশ্যই আপনারা করবেন।
ফাইনালি আমার কাজ ডান হয়ে গেল।
তো যে কথা আপনাদের বলতেছিলাম, অবশ্যই কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, এটা খুবই জরুরি আপনার সন্তানের জন্য, ভবিষ্যতের সন্তানের জন্য এবং একটা মায়ের জন্য। কারণ একটা সন্তান যদি বেশ সুন্দর সুন্দর হয়ে পৃথিবীতে আসে তাহলে সবার জন্যই মঙ্গলকর। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye bye.